আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও প্রতি মাসের ন্যায় সরকারি সকল চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত 2025 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত যে সকল চাকরি মূলত আপনারা আবেদন করতে পারবেন, তো সেই সকল চাকরি নিয়োগ নিয়ে আলোচনা করব। তো প্রথমে রয়েছে জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 4ই ফেব্রুয়ারি। তো আবেদনটি শেষ হবে 16ই মার্চ 2025। এরপর হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 4ই ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 2 মার্চ 2025। এরপর হচ্ছে ভোলা জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 4ই ফেব্রুয়ারি। তো আবেদনটি শেষ হবে 24শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 4ই ফেব্রুয়ারি। তো আবেদনটি শেষ হবে মার্চ 2025। এরপর হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 3ই ফেব্রুয়ারি। তো আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 23শে ফেব্রুয়ারি 2025। এরপর হচ্ছে সম্মিলিত সামরিক হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 3ই ফেব্রুয়ারি। তো আবেদনটি শেষ হবে 10ই ফেব্রুয়ারি। এরপর হচ্ছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 3ই ফেব্রুয়ারি। তো আবেদনটি শুরু হবে 10ই ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 11ই মার্চ। এরপর হচ্ছে মুন্সিগঞ্জ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 2 ফেব্রুয়ারি। তো আবেদনটি শুরু হবে 4ই ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 24শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে ফেনী জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 30শে জানুয়ারি, আবেদনটি চালু হবে 6 ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 6 মার্চ 2025। এরপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 3 ফেব্রুয়ারি, আবেদনটি চালু রয়েছে। তো আবেদনটি কিন্তু শেষ হবে 5ই মার্চ 2025। এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 3 ফেব্রুয়ারি। তো আবেদনটি শেষ হবে 20 ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী জিডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 2 ফেব্রুয়ারি, আবেদনটি চালু হবে 4 ফেব্রুয়ারি। তো আবেদনটি শেষ হবে 13 ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 31শে জানুয়ারি। তো আবেদনটি চালু রয়েছে, তো আবেদনটি শেষ হবে 24শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 19শে জানুয়ারি। তো এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। তো আবেদনটি কিন্তু শেষ হবে 26শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এর আগে কিন্তু নিয়োগটি আপনাদের বলে দিয়েছি। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 31শে জানুয়ারি। তো আবেদনটি শেষ হবে 5ই মার্চ 2025। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে জানুয়ারি। তো আবেদনটি কিন্তু চালু রয়েছে। তো আবেদনটি কিন্তু 21শে মার্চ 2025 শেষ হবে। এরপর হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 31শে জানুয়ারি। তো আবেদনটি শেষ হবে 20শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন ফোর্স ও কুরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 31শে জানুয়ারি। তো আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 21শে মার্চ। এরপর হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 31শে জানুয়ারি। তো আবেদনটি শেষ হবে 17ই ফেব্রুয়ারি। এরপর হচ্ছে হযরত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 31শে জানুয়ারি, আবেদনটি শেষ হবে 16ই মার্চ। এরপর হচ্ছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 30শে ফেব্রুয়ারি, আবেদনটি শুরু হয়েছে 1 ফেব্রুয়ারি এবং আবেদনটি শেষ হবে 2য় মার্চ 2025। এরপর হচ্ছে বাংলাদেশ পুলিশ স্পেশাল বেঞ্চ নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 30শে জানুয়ারি, আবেদনটি চালু হয়েছে 2 ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 28শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 30শে জানুয়ারি। তো আবেদনটি চালু রয়েছে। তো আবেদনটি কিন্তু শেষ হবে 16ই মার্চ 2025। বাংলাদেশ পুলিশের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 30শে জানুয়ারি। তো আবেদনটি চালু হয়েছে 2 ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 28শে ফেব্রুয়ারি। তো এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 30শে জানুয়ারি। তো আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 20শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে নীলফামারী জেলা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 30শে জানুয়ারি। তো আবেদনটি শুরু হবে 5ই ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 4ই মার্চ 2025। এরপর হচ্ছে হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 30শে মার্চ, আবেদনটি চালু রয়েছে। তো এখানে কিন্তু কবে শেষ হবে সেটি উল্লেখ করা হয়নি। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে জানুয়ারি। আবেদনটি চালু হবে 5ই ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 6 মার্চ 2025। এরপর হচ্ছে cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 19শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 28শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 2 মার্চ 2025। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 28শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 5ই ফেব্রুয়ারি 2025। এরপর যমুনা অয়েল কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 23শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 27শে ফেব্রুয়ারি। এরপর জাতীয় বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 27শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 6 ফেব্রুয়ারি 2025। এরপর হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 26শে জানুয়ারি, আবেদনটি শুরু হবে 29শে জানুয়ারি, তো মূলত শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 27শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে Bangladesh marine tools factory limited নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 24শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 8ই ফেব্রুয়ারি। এরপর হচ্ছে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 24শে জানুয়ারি, আবেদনটি শেষ হবে 8ই ফেব্রুয়ারি। এরপর হচ্ছে training institute for chemical industries নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 23শে জানুয়ারি, আবেদনটি শুরু হয়েছে 26শে জানুয়ারি, আবেদনটি শেষ হবে 20শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 23শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 20শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন NTRC নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 23শে জানুয়ারি, আবেদনটি 30শে জানুয়ারি শুরু হয়েছে এবং শেষ হবে 2 মার্চ 2025। এরপর হচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 23শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 13ই ফেব্রুয়ারি। এরপর হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 22শে জানুয়ারি, আবেদনটি শেষ হবে 23শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে পোস্টাল একাডেমি রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে জানুয়ারি, আবেদনটি শুরু হয়েছে 30শে জানুয়ারি, আবেদনটি শেষ হবে 20শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 18ই ফেব্রুয়ারি। এরপর হচ্ছে লক্ষ্মীপুর জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে জানুয়ারি, আবেদনটি শুরু হয়েছে 28শে জানুয়ারি, আবেদনটি শেষ হবে 26 ফেব্রুয়ারি। এরপর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 21শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 20শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 19শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 25শে ফেব্রুয়ারি 2025। এর জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 20শে জানুয়ারি, আবেদনটি 22শে জানুয়ারি থেকে শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 18ই ফেব্রুয়ারি 2025। এরপর হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 20শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে 26শে জানুয়ারি থেকে, আবেদনটি শেষ হবে 25শে ফেব্রুয়ারি। এরপর হচ্ছে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 19শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 20শে ফেব্রুয়ারি 2025। এরপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 17 জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 5ই এপ্রিল 2025।
এরপর হচ্ছে বিস্ফোরক পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 18 জানুয়ারি, আবেদনটি চালু হয়েছে 21শে জানুয়ারি, আবেদনটি শেষ হবে 10ই ফেব্রুয়ারি। এরপর হচ্ছে কালেক্টরের স্কুল অ্যান্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 19শে জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি মূলত শেষ হয়ে গিয়েছে, আজকে শেষ হবে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ, তো মূলত নিয়োগটি প্রকাশ করা হয়েছে 18 জানুয়ারি, আবেদনটি শুরু হয়েছে 21শে জানুয়ারি, আবেদনটি শেষ হবে 10ই ফেব্রুয়ারি। এরপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 17 জানুয়ারি, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে 5ই এপ্রিল 2025। এরপর হচ্ছে পঞ্চগড় জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 19শে জানুয়ারি, আবেদনটি চালু হয়েছে 1 জানুয়ারি ও 5ই ফেব্রুয়ারি থেকে মূলত শুরু হবে এবং শেষ হবে 28শে ফেব্রুয়ারি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, তো এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে 17 জানুয়ারি, আবেদনটি 20শে জানুয়ারি শুরু হয়েছে এবং 19শে ফেব্রুয়ারি আবেদনটি শেষ হবে। এরপর হচ্ছে ময়মনসিংহ জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 12 জানুয়ারি, তো আবেদনটি শুরু হবে 15 ফেব্রুয়ারি, আবেদনটি শেষ হবে 16 মার্চ। হচ্ছে জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 11 জানুয়ারি, তো আবেদনটি চালু রয়েছে, তো আবেদনটি কিন্তু 30শে জানুয়ারি শেষ হয়ে গেছে। তো মূলত ময়মনসিংহ জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 12 জানুয়ারি, আবেদনটি মূলত শুরু হবে 15 ফেব্রুয়ারি এবং আবেদনটি শেষ হবে 26শে মার্চ 2025। এরপর হচ্ছে জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 11 জানুয়ারি, তো আবেদনটি চালু রয়েছে, তো মূলত আবেদনটি শেষ হয়ে গিয়েছে 30শে জানুয়ারি 2025। তো এরপর যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু শেষ হয়ে গেছে। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।